Welcome friends, তোমরা দেখছো তোমাদের তোমাদের প্রিয় YouTube channel exam my result. তো দেখো, এখন আমি আছি ওয়েস্ট বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইটে W B C R O S dot AC dot in, Rabindra Mukto বিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইট এটা। তো এখানে আজকের উচ্চ মাধ্যমিক পরীক্ষার একটা এনরোলমেন্ট ফর্ম ফিল আপ যে করতে হয় প্রতি বছর, তো এনরোলমেন্ট ফর্ম ফিল আপের একটা নোটিশ এখানে দেওয়া হয়েছে আজকে দু হাজার চব্বিশ সালের যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা সেটার। এখানে তোমরা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছ নোটিশের এক নম্বর নোটিশটা, যেখানে আঠেরো পাঁচ দু হাজার চব্বিশ আজ এই মাত্র নোটিশটা প্রকাশিত হয়েছে। এখানে বলা হচ্ছে notice for filling up the enrolment cum examination form of উচ্চ মাধ্যমিক পরীক্ষা হায়ার সেকেন্ডারি এক্সামিনেশন দু হাজার চব্বিশ থ্রু অনলাইন সিস্টেম। দু হাজার চব্বিশ সালের হায়ার সেকেন্ডারি পরীক্ষার এনরোলমেন্ট ফর্ম ফিল up online সিস্টেমের মাধ্যমে সেটা শুরু হতে চলেছে, এটাই কিন্তু এখানে বলা হচ্ছে। তো এখানে আমরা নোটিশটা ডাউনলোড করব, করে এখানে দেখে নেব কি বলা হচ্ছে। দেখো, অনস্ক্রিনে নোটিশটা অলরেডি ডাউনলোড হয়ে গেছে। এখানে বলা হচ্ছে notice for filling up the enrolment cum examination form of উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এখানে বলা হচ্ছে all coordinator learner of all study center under the West Bengal Council of Rabindra Open Schooling are requested to fill up the enrolment cum examination form of উচ্চ মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশ through online system at your own study center on and from ষোলো ছয় দু হাজার চব্বিশ টু নয় সাত দু হাজার চব্বিশ। এখানে বলা হচ্ছে রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের সমস্ত সঞ্চালকদের জানানো যাচ্ছে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশ সালের enrolment cum examination form fill up সেটা অনলাইন সিস্টেমের মাধ্যমে শুরু হতে চলেছে দশ ছয় দু হাজার চব্বিশ থেকে নয় সাত দু হাজার চব্বিশ পর্যন্ত, দীর্ঘ এক মাস কিন্তু এই সুযোগটা আছে, দশ তারিখ থেকে দশ ছয় থেকে নয় সাত পর্যন্ত, ঠিক আছে। এবং এখানে তারপরে নিচে এখানে দিয়ে দেওয়া হয়েছে যে কি কি প্রসেসে এখানে অনলাইন সিস্টেমের মাধ্যমে ফর্মটা ফিল আপ করা হবে, ঠিক আছে। বাদ বাকি এইগুলো হচ্ছে তোমাদের জন্য না, এগুলো রবীন্দ্র মুক্ত বিদ্যালয় যারা স্টাডি সেন্টারের সঞ্চালক আছে তারা একটু দেখে নেবে। আর এখানে বলা হচ্ছে প্রসেসিং ফি রেস একশো for each candidate along with his or her all existing examination fees. এখানে বলা হচ্ছে ক্যান্ডিডেট প্রতি মানে পার সাবজেক্ট প্রতি একশো টাকা করে কিন্তু এখানে প্রসেসিং ফি লাগবে এনরোলমেন্ট ফর্ম ফিল আপের ক্ষেত্রে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। রবীন্দ্র মুক্ত বিদ্যালয় এবং চাকরি সংক্রান্ত সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য কিন্তু তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থেকো এবং সাথে থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও এবং বন্ধুদেরকে জানার জন্য তাদের সাথে শেয়ার করে তাদেরও জানার সুযোগ করে দিও। অনেক অনেক ধন্যবাদ।